আমাদের এখন কি সিজন আসছে, এখন যে সিজনটা আসছে সেটা কিন্তু একটা ড্রাইনেসের সিজন আসছে। এই যে মা দুর্গা চলে গেছে, জলে পড়ে গেছে, এবার তোমার কালী পুজো আসছে যথারীতি।
হুম, জলে পড়েছেন মা,
তুমি কিন্তু ঠান্ডাটা অনুভব করছো না, কিন্তু এই যে জানান দিচ্ছে যে তোমার স্কিনটা হালকা হালকা ড্রাই ফিল হচ্ছে, যারা মেনটেন করে না, একটা টান টান ভাব বা এই যে রৌদ্রের কালারের চেঞ্জ, মানে আমি যখন CTVN আসছি এটা কিন্তু একদম পড়ন্ত বেলা, এবং এই এইটা মাস দুয়েক আগে কিন্তু এই পড়ন্ত বেলা এই টাইমে থাকতো না, বেশ ঝাঁঝা করতো রোদ।
সিজন চেঞ্জ হচ্ছে,
তো এই টাইমে দেখে, হ্যাঁ বেরিয়েও আমরা রোদ পেতাম, এই সময় দেখে মনে হচ্ছে না রোদটা একদম মানে নিভিয়ে গেছে, মানে একটু বাদেই সন্ধে হয়ে যাবে।
বেরিয়েও আমরা রোদ পেতাম।
তো এই জন্য মাথায় রাখতে হবে আমাদের বেসিক যে স্কিনের জায়গাটা সেটাকে ফলো করতে হবে এবং হেয়ার স্কিন দুটোকেই একইভাবে মেনটেন করতে হবে। প্রথমেই বলি, ব্রাইটনিং করার জন্য অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস ইম্পর্টেন্ট, যেরকম স্যাফরন আমাদের স্কিনকে ব্রাইট, এটা আজকের নয়, এটা তথাকথিত মানে ঋষি মুনিদের যুগ থেকে যে কেশর আমাদের
আমরা যদি মিশরীয় সভ্যতা দেখি, ক্লিওপেট্রা সাজগোজ করতেন।
একদম একদম মানে কেশর আমাদের স্কিনের জন্য প্রচণ্ড উজ্জ্বলতা বাড়ায়, টারমারিক আমাদের স্কিনের জন্য উজ্জ্বলতা বাড়ায়, দারু হরিদ্রা আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, যষ্টি মধু আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়। এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো যখন আমরা প্রোডাক্টের মাধ্যমে নিয়ে এলাম, তখন আমরা ফার্স্ট চিন্তাভাবনা করলাম যে এর পোটেন্সিটা আমরা কি করে দেব, পোটেন্সি কিভাবে দেব না, আমরা এটাকে আমরা বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েলগুলোকে ইউজ করব, যেটা কিনা মোস্ট পোটেন্ট ফর্ম হয়ে যাবে। কেন অয়েল মানেই হচ্ছে একটা গাছের প্রাণশক্তি। যদি আমি অরেঞ্জ অয়েল ফর এক্সাম্পল নিই, তো অরেঞ্জ অয়েলটা আমরা কোথা থেকে পাই? কোনোটা আমরা আমরা দেখেছি অরেঞ্জ অয়েল বলো বা ল্যাভেন্ডার অয়েল বলো, রোজমেরি অয়েল বলো বা জাটামানসি বলো, any of this oil where it comes from, কোনোটা একটা গাছের ফ্রুটস থেকে আসতে পারে, ফল থেকে আসতে পারে, কোনোটা ফুল থেকে আসে, কোনোটা পাতার থেকে আসে, কোনোটা রুটস থেকে আসে, মানে গাছের যে রুটসটা থাকে সেখান থেকে, কোনোটা গাছের ছাল থেকে আসতে পারে। তো এইগুলো হচ্ছে মোস্ট পোটেন্ট ফর্ম হয়ে যায়। কেন এই অয়েলগুলো কালেকশন হয় যখন একটা গাছ জীবিত অবস্থায় থাকে, এবং একটা গাছ যখন, যেমন জুঁই ফুল, it's so very expensive jasmine oil, কেন বলো তো?
হুম,
ভোর তিনটের থেকে চারটের মধ্যে কালেকশনটা করে, যারা করে আর কি। আদারওয়াইজ মানে যেই তোমার পাঁচটা বেজে যাবে ওটা মূর্ছিয়ে যাবে, মানে ওই যে মূর্ছিয়ে গেল সেই যে অয়েল কালেকশন করে তার কোনো ভ্যালু হবে না। ইভেন কোনো গাছে যদি শামুক অ্যাটাক করে বা কোনো গাছে যদি পেস্টিসাইডস ইউজ করা হয়, তার মধ্যে থেকে যে অয়েলটা পাওয়া যাবে সেটা পিওর না, না না, তার কোনো থেরাপিউটিক ভ্যালু থাকবে না।
সেটাও সেই এফিকেসি থাকে না।
সুতরাং অয়েলস are very important, যার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে, সেটা সেরামস হোক, সেটা ক্রিম হোক বা বডি অয়েল হোক, আমরা কিন্তু প্রত্যেকটার অয়েলকে ভীষণভাবে ইম্পর্টেন্স দিয়েছি।
এবং পরবর্তী ক্ষেত্রে আমরা কি করলাম, আমাদের বায়োন্যাচারাল যে প্রোডাক্টগুলো টোটালি এসেনশিয়াল অয়েলের উপরে ডিপেন্ড করে, saffron oil, turmeric oil, any any all the jatamansi oil, rosemary oil, এগুলোর উপরেই আমরা কাজ করেছি। কিন্তু অরিস যখন বিদেশ থেকে ইন্ডিয়াতে এলো, তখন কিন্তু ও আরেকটা ব্র্যান্ড পাশাপাশি প্যারালালি তৈরি করতে শুরু করলো, যেটা হচ্ছে অরিশ অর্গানিক।
আচ্ছা, আমরা একটা টেলিফোন নিয়ে।
হ্যাঁ।